আচ্ছা, তো এখানে আমাদের যে ম্যাথটা দেওয়া আছে সেটা হচ্ছে যে x plus y plus z equals to zero হয়, দেন দেখাও যে x plus y omega plus z omega square whole cube plus x plus y omega square plus z omega whole cube equals to twenty seven x y z. এটা আসলে আমাদের অনেকগুলো বোর্ডে আসা একটা প্রশ্ন, অর্থাৎ অনেক বেশি জনপ্রিয় টিচারদের কাছে। তো এই ম্যাথটা করার ক্ষেত্রে যেহেতু একটু আমরা দেখা যাচ্ছে যে লেন্দি টাইপ, অর্থাৎ x plus y plus z এই টাইপ, অর্থাৎ তিনটা তিনটা করে টার্ম আছে, সো এদের যখন কিউব হবে সো এই টার্মটা আরও বড় হয়ে যাবে। তো এই জন্য আমরা সিম্পলিফিকেশনের জন্য আমরা এটাকে দুইটা আলাদা আলাদা অংশে ভাগ করে নিতে পারি, অর্থাৎ একটাকে এ একটাকে বি, অর্থাৎ যে কোনো কিছু আপনি ধরে নিতে পারেন। তো এ বি ধরলে আমাদের নর্মালি হিসাবটা আমাদের একটু মেন্টালি সহজ মনে হয়, সো আমরা এ বি ধরে নিতে পারি। এবং এখানে আরো কয়েকটা টার্ম আছে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি ওমেগা এবং ওমেগা স্কোয়ার এখানে আছে, অর্থাৎ ওমেগা ওমেগা স্কোয়ার। তো এই রিলেটেড কিছু ইনফো আমাদের আগে থেকে জানা দরকার হবে। যেমন আমরা ওমেগা বলতে আসলে কি বুঝি, সেটা হচ্ছে আমাদের কিউবিক রুট অফ ওয়ান, এটার তিনটা অর্থাৎ এককের ঘনমূল তিনটা মূল পাওয়া যাবে, একটা হচ্ছে ওমেগা, একটা হচ্ছে ওমেগা স্কোয়ার এবং একটা হচ্ছে ওয়ান। এখন এই তিনটা কিভাবে আসে এগুলো কিন্তু আমাদের প্রিভিয়াস লেকচারে কিন্তু আমরা দেখে আসছি অলরেডি। সো আপনি যদি না জেনে থাকেন বা না বুঝে থাকেন সেক্ষেত্রে এটা আপনি দেখে নিতে পারেন। এবং এদের কয়েকটা প্রপার্টিস কিন্তু আমরা দেখে আসছিলাম, যেমনটা হচ্ছে omega cube equals to one এবং one plus omega plus omega square equals to হচ্ছে জিরো, এগুলো কিন্তু আমরা দেখে আসছি। সো আপনি এইগুলো দেখে নিতে পারেন। এর মধ্যে কয়েকটা বৈশিষ্ট্য আমাদের আরও ইউজ হবে, যেমনটা হচ্ছে এটা ডিরেক্ট ইউজ হবে, অর্থাৎ omega cube equals to one, এটা আমাদের ডিরেক্ট ইউজ হবে। এবং এইখানে একটু চেঞ্জ আসবে, সেটা হচ্ছে omega plus omega square equals to কি লেখা যায়, omega plus omega square plus one equals to zero হয়, then omega plus omega square equals লেখা যাচ্ছে মাইনাস ওয়ান। সো এই দুটো টার্ম আমাদের হচ্ছে ইউজ করতে হবে এখানে। তো এই দুটো আমরা আলাদা করে রেখে রাখলাম যাতে পরবর্তীতে সহজে আমরা ইউজ করতে পারি। এই দুটো টার্ম আমাদের পরবর্তীতে ইউজ হবে। এখন তাহলে আমরা আমাদের ম্যাথটা শুরু করতে পারি, যেটা বললাম যে দুইটা অংশ যেহেতু বড়, সো আমরা এটাকে এ এবং বি দ্বারা রিপ্লেস করে দিব। সো ফার্স্টে আমাদের এর জায়গায় আসবে যেটা, সেটা হচ্ছে এইটাকে আমরা এ ধরে নিব এবং এইটাকে হচ্ছে আমরা বি ধরে নিব। যদি ধরে নিই দেন এখান থেকে আমরা সো এখান থেকে তাহলে আমরা লিখতে পারি এ ইকুয়ালস হচ্ছে x plus y omega plus z omega square এবং বি ইকুয়ালস হচ্ছে x plus y omega square plus z omega. তো এখন এই যে লেফট হ্যান্ড সাইড যেটা আছে কিউব, এটারও কিউব, অর্থাৎ তার মানে আমরা লিখতে পারি যে অতএব left hand side equals to হচ্ছে a cube plus b cube. তো এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা আমরা কি জানি, a plus b into a square minus a b plus b square. এখন এই অংশ যদি দেখেন যে মাইনাস এ বি আছে, তো মাইনাস এ বি কে এটা কিভাবে লেখা যায়, minus one into a b, অর্থাৎ প্লাস দিয়ে minus one into a b, তার মানে প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে, এ বি চলে আসবে।
এবং বি স্কোয়ার যেটা আছে এটাকে লেখা যায় প্লাস ওয়ান ইন্টু বি, অর্থাৎ পজিটিভ ওয়ান তার সাথে হচ্ছে বি স্কোয়ার গুণাকার আছে। এখন এই মাইনাস ওয়ান যেটা আছে এটাকে রিপ্লেস করে যদি আমরা এটা বসাই দিই, অর্থাৎ ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, তাহলে তো অসুবিধা থাকার কথা না, কারণ দুইটা তো একই ভ্যালু, মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা এই মানটা বসাই দিব জাস্ট, দেওয়া যায় কিনা উত্তর হচ্ছে যায়, তার মানে আমরা বসাই দিব। সেম ভাবে ওয়ানের পরিবর্তে আমরা কি ওমেগা কিউব বসাই দিতে পারি কিনা, উত্তর হচ্ছে যাবে, যেহেতু ওমেগা কিউবের মান ওয়ান, এখানে ওয়ান আছে, সো আমরা এটাকে রিপ্লেস করে বসাই দিতে পারি। এখন তাহলে আমরা মানগুলো যদি রিপ্লেস করে বসাই দিই তাহলে কি পাবো, এ প্লাস বি এইখানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে প্লাস মাইনাস ওয়ানের পরিবর্তে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, তার মানে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার তার সাথে গুণাকারে কি আছে এ বি প্লাস বি স্কোয়ারের সাথে কি আসবে ওমেগা কিউব, যেহেতু এটার ভ্যালু হচ্ছে ওয়ান, বি স্কোয়ারের সাথে ওমেগা কিউব। এখন যেটা আমরা ব্র্যাকেটের অংশটাকে গুণ করে দিব, তার মানে এখানে যেটা পাবো যে A plus B into A square plus A B omega plus A B omega square plus B square omega cube, এটা আমরা পেলাম। এখন এই অংশে আমাদের মেইন টার্গেটটাকে ফ্যাক্টরাইজ করা, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করা, তার জন্য আমাদের কয়েকটা অংশ ভাগ করে নিতে হবে। সো এ প্লাস বি এখানে তো আছেই, তো এ প্লাস বি এটা যেহেতু আছেই আমাদের পরেরটা জাস্ট চেঞ্জ করতে হবে, অর্থাৎ এ প্লাস বি এইখানে আমরা যদি এই স্কোয়ারটাকে রেখে দিয়ে এখন এই স্কোয়ারের পরিবর্তে আমরা কিন্তু এখানে চেঞ্জ করতে পারি, সেটা হচ্ছে আমরা জাস্ট এ যদি কমন নিই, এখানে হচ্ছে আমাদের যে চারটা টার্ম আছে, একটা দুইটা তিনটা চারটা, এই দুটা টার্ম অর্থাৎ আমাদের এ এবং এ বি ওমেগা স্কোয়ার, এই অংশে আমরা যদি জাস্ট এটাকে কমন নিয়ে ফেলি তাহলে আমরা কি পাবো, এ যদি কমন নিই তাহলে এখানে পাবো হচ্ছে আমরা এ প্লাস, অর্থাৎ এই অংশ থেকে যদি এ কমন নিই তাহলে থাকবে হচ্ছে এ প্লাস এই অংশ থেকে এ কমন নিলে থাকবে হচ্ছে বি ওমেগা স্কোয়ার প্লাস এই অংশে এই দুটা, এটা এবং এটা, এখান থেকে যদি আমরা হচ্ছে এ বি কমন নেই, সরি এখান থেকে যদি আমরা বি ওমেগা কমন নেই তাহলে আমরা কি পাবো, বি ওমেগা কমন নিলে এই অংশ থেকে যদি বি ওমেগা কমন নিয়ে ফেলি তাহলে থাকবে কি জাস্ট এ, এবং এই অংশ থেকে যদি বি ওমেগা কমন নিই তাহলে থাকবে হচ্ছে বি ওমেগা স্কোয়ার। এই দুটা টার্ম হচ্ছে আমাদের এখানে থেকে গেল। এখন দেখেন এই যে সেম দুইটা টার্ম কিন্তু, অর্থাৎ A plus B omega square, A plus B omega square দুইটা কিন্তু চলে আসছে। তো এটাকে আমরা যদি কমন নিয়ে ফেলি তাহলে কি পাবো, equals to A plus B, A plus B omega, আমরা যদি কম বি ওমেগা স্কোয়ার যদি কমন নিয়ে ফেলি, A plus B omega square এটা কমন নিলে তাহলে এখানে থাকবে হচ্ছে এ, এখানে থাকবে হচ্ছে বি ওমেগা, অর্থাৎ এ প্লাস বি ওমেগা। এবার দেখেন আমাদের তিনটা কিন্তু ফ্যাক্টরাইজেশন শেষ, অর্থাৎ উৎপাদক বিশ্লেষণ কিন্তু আমাদের হয়ে গেছে। এখন জাস্ট আমরা এ বি যে মানগুলো ধরে নিয়েছি, অর্থাৎ এই দুইটা, এগুলোর মান হচ্ছে আমরা এখন এখানে বসায় ফেলবো। যদি বসায় ফেলি তাহলে কিন্তু আলটিমেটলি কয়েকটা লাইন ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা মিলে যাবে। তো এখন এই লাইনগুলো যেহেতু আমাদের হয়ে গেছে, আমরা এটাকে চাইলে সরিয়ে দিতে পারি এই টোটালটাকে। আচ্ছা, সো আমরা এই লাইনগুলো যদি মুছে ফেলি তাহলে I think কোনো সমস্যা নেই, আপাতত এইগুলা তো এটা দরকার হবে, বাকিগুলা এই অংশ থেকে আমরা আবার ক্যালকুলেশনটা শুরু করব। সো এই অংশ থেকে আমরা মুছে ফেলি।
সো এই অংশে আমরা এটা মুছে নেই। সো লেফট হ্যান্ড সাইডের যে পার্টটা আমাদের ছিল এখান থেকে আমরা বাকি অংশটা শুরু করে দিই। তো এখন এই অংশটা আমরা হচ্ছে পেলাম। এবার আমরা হচ্ছে এই মানগুলো বসাই দিই, দেন এই লাইনটা মুছে দিব। তো এ প্লাস বি এর মান কত ছিল আমরা যেটা দেখে আসছি, এর মান ছিল হচ্ছে X plus Y omega plus Z omega square plus B এর মান কত, X plus Y omega square plus Z omega. এটা হচ্ছে এ প্লাস বি এর অংশ গেল। এখন A plus B omega square আছে, তো আমরা এটা এখানে বসাই, এ প্লাস মানে X plus Y omega plus Z omega square, এটা হচ্ছে A plus B omega square, অর্থাৎ বি যেটা আছে তার সাথে ওমেগা স্কোয়ার গুণ আকারে আসবে। তো এইখানে যদি আমরা ওমেগা স্কোয়ার গুণ করে ফেলি, অর্থাৎ এই টোটালটার সাথে হচ্ছে বি ওমেগা স্কোয়ার গুণ হয়ে তারপরে এখানে যোগ হবে। সো আমরা তাহলে এখানে কি বসাতে পারি, এই টোটালটার সাথে আমরা যদি গুণ করি এক্স এর সাথে ওমেগা স্কোয়ার গুণ করলে এক্স ওমেগা স্কোয়ার, তার মানে X omega square plus Y omega square আছে তার সাথে ওমেগা স্কোয়ার গুণ করলে থাকবে হচ্ছে Y omega to the power four. Omega to the power four কে আমরা কি লেখা যায়, omega cube into omega. Omega কিউবের মান কত, ওয়ান, তার মানে আলটিমেটলি ওয়াই ওমেগা এটাই থাকবে। অর্থাৎ ওয়াই ওমেগা স্কোয়ারের সাথে ওমেগা স্কোয়ার গুণ করলে Y omega to the power four আসবে। Omega to the power four মানে হচ্ছে omega cube into omega, omega কিউবের মান হচ্ছে ওয়ান। তো সেখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে one into omega ultimately omega. So তাহলে এইখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আলটিমেটলি ওয়াই ওমেগা, অতএব ওয়াই ওমেগা। এরপরে জেড ওমেগা স্কোয়ারের সাথে যদি ওমেগা গুণ করে ফেলি, তাহলে জেড ওমেগা স্কোয়ারের সাথে যদি ওমেগা গুণ করি, দেন এখান থেকে আমরা পাবো হচ্ছে জেড ওমেগা কিউব। ওমেগা কিউবের মান কত, এখানে আমরা কিন্তু মার্ক করে রাখছি, সেটা হচ্ছে ওয়ান, তার মানে এখানে আলটিমেটলি থাকবে হচ্ছে জাস্ট জেড। সো এখানে আমরা বসাই দেবো হচ্ছে জেড। এটা হচ্ছে আমাদের পরেরটা, অর্থাৎ A plus B omega square এটা গেল। এখন আমরা এই অংশটা মুছে দিই, পরবর্তী লাইনের জন্য কালেকশন করতে হবে। সো এখন এর পরের পার্ট, অর্থাৎ এই পরেরটা আছে এ প্লাস বি ওমেগা, তার মানে এখানে যেটা ওমেগা স্কোয়ার ছিল এখন সেটা হয়ে যাবে হচ্ছে ওমেগা স্কোয়ারের পরিবর্তে ওমেগা, এটা হয়ে যাবে। আচ্ছা, তো এখানে ওমেগা যদি আমরা গুণ করি দেন আমরা যেটা পাবো সেটা হচ্ছে এই টোটালের সাথে জাস্ট এক্স ওমেগাটা গুণ হয়ে যাবে। তার মানে এখানে থাকবে হচ্ছে এক্স, প্রথমে হচ্ছে এ প্লাস, তার মানে হচ্ছে X plus Y omega plus Z omega square, এটা আসলো, অর্থাৎ এর মানটা বসাই দিলাম। এবার বি ওমেগা, বি মানে এটা, তার সাথে ওমেগা গুণ আকারে আসবে, তার মানে এক্স ওমেগা।
X omega, Y omega স্কোয়ারের সাথে ওমেগা যদি গুণ হয় তার মানে কি আসবে, ওয়াই ওমেগা স্কোয়ার আছে, তার সাথে একটা ওমেগা গুণ করলে আসবে হচ্ছে ওয়াই ওমেগা কিউব, ওমেগা কিউবের মান কত ওয়ান, তার মানে আলটিমেটলি ওয়াই থাকবে এখানে। অতএব এখানে দেখো হচ্ছে প্লাস ওয়াই, এরপর জেড ওমেগার সাথে তার ওমেগা আরেকটা গুণ হলে Z omega square plus Z omega square, এইটাই হচ্ছে আলটিমেটলি আমাদের থাকবে। তাহলে আমাদের কি কি থাকবে সেটা কিন্তু আমরা অলরেডি বের করে ফেলছি। এখন জাস্ট হচ্ছে আমরা আমাদের যে অংশগুলো ক্যালকুলেশন করার পর, আচ্ছা এটা আমরা মুছে দিই, এটা তো আমাদের কাজ শেষ। এখন আমরা এই ফার্দার ক্যালকুলেশন এই পর থেকে আমরা শুরু করব। তো যদি শুরু করি, প্রথম যেটা আছে X plus Y omega plus Z omega square, এখন এখানে দুইটা এক্স আছে আমরা দেখতে পাচ্ছি, তো আমরা লিখতে পারি এক্স এই এক্স দুইটা যোগ করলে আসবে হচ্ছে টু এক্স, অতএব two X Y omega Y omega square. তো এখানে যদি আমরা ওয়াই কমন নিই তাহলে পাবো হচ্ছে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। এরপর জেড ওমেগা স্কোয়ার আছে, জেড ওমেগা আছে, এখানে যদি আমরা জেডটাকে কমন নিই তাহলে পাবো হচ্ছে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। এই অংশটা কিন্তু শেষ, প্রথম যেটা, তার মানে এটাকে আমরা ব্র্যাকেটে আটকে দিতে পারি, এটা শেষ। এখন পরের পার্ট অর্থাৎ এই নিচের যে লাইনটা আছে, অর্থাৎ আমরা মার্ক করে দিই তাহলে বুঝতে সহজ হবে। এটা ছিল হচ্ছে প্রথম লাইন, এই অংশ। এরপরটা হচ্ছে আমাদের দ্বিতীয় লাইন, আমরা দ্বিতীয়টা সাদা লাইন করি, এটা হচ্ছে দ্বিতীয় লাইন, এটার ক্যালকুলেশনটা আমরা এখন করব। সো এরপরের লাইন যেটা আছে, এখানে যদি এক্স আছে, এক্স আছে, এক্স ওমেগা স্কোয়ার আছে, তো আমরা যদি এক্স কমন নিই তাহলে থাকবে হচ্ছে এক্স কমন নিলে এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে ওমেগা স্কোয়ার, তার মানে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার। এখানে ওয়াই ওমেগা আছে, ওয়াই ওমেগা আছে দুইটা, তার মানে plus two Y omega, Z omega square আছে, জেড আছে, তার মানে আমরা যদি জেড কমন নেই তাহলে থাকবে হচ্ছে ওয়ান প্লাস, এখানে ওমেগা স্কোয়ার, এখানে one, one plus omega square. So এটা হচ্ছে আমাদের পরের পার্টটা গেল। তো এটাকে আমরা আমরা মার্ক করে ফেলি তাহলে বুঝতে সহজ হবে আমাদের কোনটা থেকে কোনটা আসছে। এটা হচ্ছে সাদা লাইন, অর্থাৎ এই লাইন থেকে এই লাইন। এরপর তিন নম্বর লাইন আমাদের বাকি আছে, এটাকে আমরা ব্লু কালার করি। এইখান থেকে আমরা যে অংশটা পাবো সেটা এখন লিখতেছি। তো এইখানে যেটা আছে এক্স আছে, এক্স ওমেগা আছে, তার মানে আমরা যদি এক্স কমন নিই তাহলে তা পাবো হচ্ছে ওয়ান প্লাস ওমেগা, অর্থাৎ এখান থেকে এখান থেকে ওয়ান, এখান থেকে ওমেগা, প্লাস এখানে ওয়াই ওমেগা আছে, এখানে ওয়াই ওয়াই আছে, তার মানে আমরা যদি ওয়াই কমন নিই তাহলে পাবো হচ্ছে ওয়ান প্লাস ওমেগা। এরপর জেড ওমেগা স্কোয়ার আছে, জেড ওমেগা স্কোয়ার আছে দুইটা, তার মানে plus two Z omega square এটা পাবো। সো এখন এই অংশটাকে আমরা মার্ক করে ফেলি ব্লু লাইন, তার মানে এখন আমরা বোঝার চেষ্টা করি যে কোনটা থেকে কোনটা পেলাম। আমাদের এই লাইনটা ছিল, এই লাইনটা আমরা কনভার্ট করছি, কিভাবে করছি, এক্স ছিল দুইটা, এইটা একটা, এইটা একটা, দুইটা এক্স ছিল। তো দুইটা এক্স থাকার কারণে আমরা হচ্ছে এদেরকে, সো দুইটা এক্স ছিল এই জন্য হচ্ছে আমরা সো দুইটা এক্স ছিল এই জন্য, অর্থাৎ এই লাইনটা যেটা, এই একটা এক্স ছিল, এই একটা এক্স ছিল, এই জন্য হচ্ছে আমরা এই দুইটাকে মার্ক করে যুক্ত করে যখন এক্স প্লাস এক্স করছি এখানে আমাদের টু এক্স চলে আসছে, এখানে এখানে আমাদের টু এক্স চলে আসছে। এরপর এই ওয়াই ওমেগা ছিল, এখানে ছিল ওয়াই ওমেগা স্কোয়ার, এখান থেকে আমরা হচ্ছে ওয়াই কমন নিছি, দেন এটা পাইছি হচ্ছে omega plus omega square. Same ভাবে জেড ওমেগা স্কোয়ার ছিল, জেড ওমেগা ছিল, এখান থেকে আমরা যদি জেডটাকে কমন নেই ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, অর্থাৎ এখান থেকে ওমেগা, এখান থেকে ওমেগা স্কোয়ার চলে আসছে। এরপর হোয়াইট লাইনটা হচ্ছে আমাদের পরের অংশটা, অর্থাৎ এটা, এখানে এক্স ছিল, এক্স ওমেগা স্কোয়ার ছিল, তো আমরা এক্সটাকে কমন নিছি, এক্স যদি কমন নিই তাহলে এখান থেকে আসবে হচ্ছে ওয়ান, এখান থেকে আসবে হচ্ছে ওমেগা স্কোয়ার, তার মানে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার। এরপর ওয়াই ওমেগা একটা আছে, ওয়াই ওমেগা আরেকটা আছে, তো দুইটা ওয়াই ওমেগা আছে, তার মানে টু ওয়াই ওমেগা এটা আসলো। এরপর জেড ওমেগা স্কোয়ার আছে, জেড আছে, তো আমরা যদি জেডটাকে কমন নিয়ে ফেলি তাহলে থাকবে হচ্ছে ওয়ান, এখান থেকে হচ্ছে ওয়ান থাকবে, এখান থেকে হচ্ছে ওমেগা স্কোয়ার থাকবে। তো এখানে আসলো ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার। এরপর থার্ড লাইন অর্থাৎ ব্লু লাইন যেটা আছে এটা আসছে হচ্ছে এখান থেকে, অর্থাৎ এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স ওমেগা আছে। তো আমরা যদি এক্সটাকে কমন নিই তাহলে এখান থেকে আসবে হচ্ছে ওয়ান, এখান থেকে আসবে হচ্ছে ওমেগা, অর্থাৎ এটা থেকে ওমেগা আসলো, তারপর ওয়ান প্লাস ওমেগা। এরপর ওয়াই যেটা আসছে ওয়াই ওমেগা, এখানে একটা ওয়াই আছে, তার মানে যদি আমরা ওয়াই কমন নিই তাহলে এখান থেকে আসবে হচ্ছে একটা ওয়ান, এখান থেকে আসবে হচ্ছে একটা ওমেগা, তার মানে ওয়াই কমন নিলে ওয়ান প্লাস ওমেগা। এরপর জেড ওমেগা স্কোয়ার, এখানে একটা আছে জেড ওমেগা স্কোয়ার, এখানে আরেকটা আছে জেড ওমেগা স্কোয়ার, তার মানে দুইটা যদি যোগ করি টু জেড ওমেগা স্কোয়ার, এটা হচ্ছে আমাদের আসলো। এখন আমরা উপরের লাইনটা মুছে দিই, আমরা পরবর্তী ক্যালকুলেশনটা করতে পারি। আচ্ছা, তো এখন এই পার্টটা তো আপাতত শেষ, এ প্লাস বি এর যে ভ্যালুটা ছিল এটা আমাদের এখন আর কাজে লাগবে না, এটা আমরা মুছে দিতে পারি চাইলেই। সো এটা যদি মুছে দিই এবং এর উপরের লাইন এটাও লাগবে না, এটাও তো আমাদের কাজ শেষ আপাতত, এবং এইগুলাও আপাতত আর কোনো কাজে লাগবে না I guess. So আপাতত এতটুকুই শেষ। এর মধ্যে আমরা এখন পরবর্তী লাইনটা এখান থেকে ক্যালকুলেশন করে আনবো। সো এখন এই অংশে যদি দেখেন যে two x plus y plus y omega plus omega square, এখন এই অংশে আমরা কি লিখে রাখছিলাম যে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার মানে কত? Minus one. তার মানে এখানে কি একটা মাইনাস ওয়ান লেখা যায় কিনা, আমরা কালারটা চেঞ্জ করি তাহলে বুঝতে সহজ হবে। এখানে একটা মাইনাস ওয়ান লেখা যায় কিনা, যায়, ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার আছে, এটার ভ্যালু কত? ওয়ান, মাইনাস ওয়ান, এটা বসায় দেওয়া যায়। এখানে একটা one omega plus omega square আছে, এর মানেও একটা মাইনাস ওয়ান বসায় দেওয়া যায়। এরপর ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার আছে, ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার আছে, তো এখান থেকে আমরা কি লিখতে পারি? One plus omega plus omega square equal যদি যদি জিরো হয়, দেন এখান থেকে আমরা আরেকটা লিখতে পারি না যে one plus omega square equal হচ্ছে মাইনাস ওমেগা। সেম ভাবে ওয়ান প্লাস ওমেগা ইকুয়াল হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার, এইগুলাও কিন্তু লেখা যায়। অর্থাৎ এই লাইনটা থেকেই তিনটা লাইন আমাদের আসছে, আরো নতুন দুইটা লাইন, একটা এটা আরেকটা এটা। অর্থাৎ এই চারটা লাইন আমাদের যদি মাথায় থাকে তাহলে কিন্তু ইজিলি এই ম্যাথটা সলভ করা পসিবল। এখন জাস্ট আমরা মানগুলোকে রিপ্লেস করে করে বসায় ফেলবো। সো প্রথমে যেটা আছে আমরা এটা থেকে শুরু করি যে টু এক্স, আচ্ছা এটা এরো না, এখানে হচ্ছে টু এক্স, এখানে হচ্ছে ওয়াই, এর সাথে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার পরিবর্তে কত? মাইনাস ওয়ান, তার মানে মাইনাস ওয়াই। এখানে জেড তার সাথে হচ্ছে মাইনাস ওয়ান গুণ আসবে, তার মানে হচ্ছে মাইনাস জেড। এটা আমাদের প্রথম পার্ট থেকে আসলো। এবং দ্বিতীয় অংশ থেকে এই যে অর্থাৎ এই ইয়েলো লাইন এটা শেষ, এরপর হোয়াইট লাইন, হোয়াইট লাইনের জন্য আমাদের কি আসবে? আমরা যদি বসাই x into one plus omega square, one plus omega square মানে কত? মাইনাস ওমেগা, তার মানে এক্স ইন্টু মাইনাস ওমেগা, এখান থেকে আমরা লিখতে পারি মাইনাস এক্স ওমেগা, ডিরেক্ট লিখে দিতে পারি। এরপর টু ওয়াই ওমেগা আছে, প্লাস টু ওয়াই ওমেগা এটা আসলো। এর সাথে আর কি আছে? Z one plus omega square, এটার মান কত? মাইনাস ওমেগা, তার মানে মাইনাস জেড ওমেগা, এটা আসলো এই হোয়াইট লাইন থেকে, অর্থাৎ এখান থেকে এই লাইনটা আসলো, ওয়ান প্লাস ওমেগা স্কোয়ারের পরিবর্তে আছে মাইনাস ওমেগা আমরা বসাই ফেলছি। এখন এই ব্লু লাইন যেটা আছে এখান থেকে আসবে। তো এখানে যেটা আছে যে হচ্ছে এখানে আছে হচ্ছে x into one plus omega, one plus ওমেগার মান কত? মাইনাস ওমেগা স্কোয়ার, তার মানে তার সাথে গুণাকারে আছে হচ্ছে এক্স, তার মানে মাইনাস এক্স ওমেগা স্কোয়ার এটা আসবে, তার মাইনাস এক্স ওমেগা স্কোয়ার এটা আসলো। এরপর ওয়ান প্লাস ওমেগা তার সাথে আছে ওয়াই, তো এখান থেকে সেম মাইনাস ওমেগা স্কোয়ার আসবে, তার সাথে গুণাকারে আছে কত? ওয়াই, তার মানে মাইনাস ওয়াই ওমেগা স্কোয়ার এটা আসলো। এরপর টু জেড ওমেগা স্কোয়ার আছে, এটা আমরা এখানে ডিরেক্ট বসাই দেবো, টু জেড ওমেগা স্কোয়ার বসাই দিলাম। তো আমাদের এই কাজটাও শেষ। তো এখন এই লাইনটা আমরা মুছে দিই। সো এই লাইনটা মুছে দিলে এখন আমরা পরবর্তী লাইনটা স্টেপ আগাইতে পারি। সেটা হচ্ছে এখানে যদি দেখেন যে two x minus y minus z এটা আছে, এখন এটাকে আমরা এইভাবে লিখতে পারি না, এই লাইনটা একটু কেয়ারফুলি দেখতে হবে যে two x minus y minus z যেটা আছে এটা আমরা একটু মার্ক করে দিই, তাহলে বুঝতে সহজ হবে। এই লাইনটা এটাকে আমরা এইভাবে লিখতে পারি না, three x minus x minus y minus z, এটা লেখা যায় কিনা? অর্থাৎ আমাদের ভ্যালু কিন্তু সেমই আছে, আগে ছিল টু এক্স, এখন থ্রি এক্স মাইনাস এক্স, অর্থাৎ তিন থেকে একবার দিলে দুই থাকে, অর্থাৎ টু এক্সই থাকবে, কিন্তু লেখছে একটু ভিন্নভাবে। এটা লেখার কারণটা আছে, যদি আপাতত বোঝা যাচ্ছে না, আপনি এক লাইন পরে বুঝতে পারেন যে কেন এটা লিখলাম। এখন দেখেন থ্রি এক্স মাইনাস এক্স করলে আলটিমেটলি টু এক্সই তো থাকে, তো এইভাবে মডারেশন কিন্তু করা যায়, টু এক্স ছিল টু এক্সই আছে, কিন্তু আমরা লিখছি একটু ভিন্নভাবে। এরপরে এই পরের অংশটা যদি দেখেন যে এখানে যদি হচ্ছে আমরা ওমেগাটাকে কমন নিয়ে ফেলি এই অংশ থেকে, অর্থাৎ এই লাইনটা থেকে আমরা যদি ওমেগাটাকে কমন নিই তাহলে কি থাকবে? মাইনাস এক্স, এখানে থাকবে হচ্ছে টু ওয়াই, এখানে থাকবে হচ্ছে মাইনাস জেড, অর্থাৎ এখান থেকে এই লাইনটায় আমরা জাস্ট ওমেগাটাকে কমন নিছি, আমরা জাস্ট ওমেগাটাকে কমন নিয়ে ফেলছি, দেন এটা চলে আসছে। সেম ভাবে এই পরের যে পার্টটা আছে এখান থেকে আমরা যদি হচ্ছে ওমেগা স্কোয়ারটাকে কমন নিয়ে ফেলি তাহলে কি থাকবে, যে আমরা গুণ আকারে ওমেগা স্কোয়ারটাকে কমন নিলাম, যদি কমন নিই তাহলে এখানে থাকবে হচ্ছে মাইনাস এক্স, অর্থাৎ এই লাইনটা এই লাইন থেকে এখানে ওমেগা স্কোয়ার কমন নিছি তাহলে আমরা মাইনাস এক্স থাকলো, ওমেগা স্কোয়ার কমন নিলে মাইনাস ওয়াই থাকবে, ওমেগা স্কোয়ার কমন নিলে প্লাস টু জেড এটা থাকবে।
এখন আমরা পরের লাইনে দেখি, এই সবগুলো কিন্তু গুণাকারে আছে, তো যদি থাকে তাহলে এখানে ওমেগা এবং ওমেগা স্কোয়ার আছে, তাহলে এখানে আছে ওমেগা, এখানে আছে ওমেগা স্কোয়ার, এই দুটা গুণ করলে আসবে হচ্ছে ওমেগা কিউব, অর্থাৎ এখানকার ওমেগা স্কোয়ার এখানকার ওমেগা, দুটা যেহেতু গুণাকার আছে তো গুণ করলে ওমেগা কিউব, এটা বসাই দিলাম। এরপর এই যে থ্রি এক্স যেটা আছে এটাকে আমরা এইভাবে লিখতে পারি না যে থ্রি এক্স মাইনাস যদি কমন নিয়ে ফেলি, এই তিনটা থেকে যদি মাইনাস কমন নিই, তো মাইনাস কমন নিলে কি থাকবে X plus Y plus Z, এটা থাকলো। পরের অংশে আমাদের যদি হচ্ছে আমরা এইটাকেও সেম ভাবে অর্থাৎ প্লাস টু ওয়াই যেটা আছে এটাকে যদি আমরা three X three Y minus Y লিখি, অর্থাৎ three Y minus Y minus X minus Z এটা লিখি, কোনো সমস্যা আছে? উত্তর হচ্ছে না, কারণ একই তো জিনিস। অর্থাৎ আগে ছিল টু ওয়াই, এখনো টু ওয়াই আছে, বাট লিখছি একটু ভিন্নভাবে, অর্থাৎ থ্রি ওয়াই মাইনাস ওয়াই লিখছি। কেন? কারণটা হচ্ছে এখানে টু ওয়াই বানাইতে হবে এবং এর জন্য আমরা মাইনাস অংশ লিখছি। এবং এতক্ষণ হয়তো বুঝে থাকার কথা যে এইখানে যেমন X plus Y plus Z করছি, এইখানে যদি আমরা মাইনাসটাকে কমন নিয়ে ফেলি তাহলে কিন্তু X plus Y plus Z এটাই চলে আসবে। সো এইটাই হচ্ছে মেন কারণ আমাদের এটা করার। সো এখন পরের পার্ট, এটাকে যদি আমরা হচ্ছে মাইনাস টু জেড যেটা আছে এটাকে আমরা লিখতে পারি হচ্ছে থ্রি জেড মাইনাস জেড, কারণ টু জেড আছে, থ্রি জেড মাইনাস জেড করলে আলটিমেটলি টু জেডই থাকবে, কিন্তু লেখার কারণটা হচ্ছে আমরা এই অংশটাকে X plus Y plus Z এই আকারে আনতে যাচ্ছি। সো যদি করি তাহলে এখানে কি থাকবে minus Z minus X minus Y. এখন যদি দেখেন এই ওমেগা কিউবের ভ্যালু কত, আমরা একদম শুরুতে দেখাচ্ছি ওমেগা কিউবের ভ্যালু কত ওয়ান, তার মানে এখানে আমরা ওয়ান লিখতে পারি নাও লিখতে পারি, গুণ আকারে আছে, সো এটা ম্যাটার করবে না। তো এইখানে যদি আমরা লিখি যে three X minus X plus Y plus Z into, এখানে যদি আমরা থ্রি ওয়াই কমন নিই, সরি থ্রি ওয়াই রেখে বাকি এই অংশটাকে মাইনাস কমন নিই তাহলে কি থাকবে, মাইনাস যদি কমন নিয়ে ফেলি X plus Y plus Z এটা আসলো। এই পরের অংশে এখানে যদি আমরা থ্রি জেড মাইনাস কমন নিয়ে ফেলি যদি মাইনাসটাকে তাহলে কি থাকবে X plus Y plus Z, অর্থাৎ X plus Y plus Z এটা থাকবে। এখন একটু দেখেন তো এই X plus Y plus Z এর ভ্যালু আমাদের কত দেওয়া ছিল, X plus Y plus Z এটার ভ্যালু দেওয়া ছিল হচ্ছে আমাদের জিরো। তার মানে যেখানে যেখানে X plus Y plus Z আছে সবগুলোকে আমরা জিরো বসাই দিতে পারি। তার মানে এই অংশে ছিল হচ্ছে থ্রি এক্স মাইনাস জিরো, এই অংশে ছিল হচ্ছে থ্রি ওয়াই মাইনাস জিরো, এই অংশে ছিল হচ্ছে থ্রি, এটা তো জেড, এটা এক্স না, এটা তো জেড, আচ্ছা এটা ছিল হচ্ছে থ্রি জেড মাইনাস জিরো। তার মানে এখানে আলটিমেটলি কি থাকছে আমাদের, সেটা হচ্ছে আমরা যদি লিখি সেটা হচ্ছে এখানে থ্রি এক্স মাইনাস জিরো মানে three X, three Y minus zero মানে three Y, three Z minus zero মানে হচ্ছে থ্রি জেড। তার মানে three X into three Y into three Z, অর্থাৎ তিন তিরিকে নয়, তার সাথে তিন অর্থাৎ সাতাশ এক্স ওয়াই জেড, তার মানে equals to twenty seven X Y Z এটা আসলো। এবং এটাই কিন্তু আলটিমেটলি আমাদের হচ্ছে right hand side equals to হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো আমরা লিখতে পারি যে equals to right hand side. অতএব আমরা লিখে দিই অতএব left hand side equals to হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এটা দেখাতে বলছে কিনা? আচ্ছা, তো show it. So I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি। এখানে খুব বেশি আহামরি কঠিন কিছু করা হয় নাই, জাস্ট যেহেতু টার্মটা একটু বড় তিনটা টার্মের, এই জন্য আমরা হচ্ছে এ বি ধরে নিছি, দেন এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা অ্যাপ্লাই করছিলাম, দেন সেখান থেকে হচ্ছে আমরা এই ভ্যালুগুলো বসাইছি। এর মধ্যে আমাদের এইগুলো একটু মাথায় রাখতে হবে। এটা হচ্ছে omega cube equals to one, one plus omega plus omega square equals to zero. তো সেখান থেকে আমরা রিপ্লেস করে বসাতে পারি omega plus omega square equals হচ্ছে minus one, one plus omega square equals হচ্ছে মাইনাস ওমেগা এবং one plus omega equals to minus omega square. এই মানগুলো জাস্ট আমরা বিভিন্নভাবে রিপ্লেস করে করে এই মানটা আসছে এবং আলটিমেটলি আমাদের যেটা ভ্যালু চলে আসছে সেটা হচ্ছে twenty seven X Y Z. So আশা করি আমরা ম্যাথটা সবাই বুঝতে পারছি।